কিশোরগঞ্জের ভৈরব গোপন সংবাদের ভিত্তিতে শহরের নাটালের মোড় এলাকা থেকে শুল্ক ফাঁকি দেওয়ায় প্রায় ২৫ বস্তা ভারতীয় চকলেট সহ তিনজনকে আটক করেছে র্যাব ১৪ ভৈরব ক্যাম্প সিপিসি ২। আজ সোমবার বিকেল ৩:৩০টার দিকে এই অভিযান চালানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুহিত কবির সেরনিয়াবাত। র্যাব জানান, সিলেটের গোয়াইনঘাট থেকে একটি মাইক্রোবাসে বিপুল পরিমাণ কিটক্যাট ও ক্যাডবেরি চকলেট ঢাকার উদ্দেশ্যে আনা হচ্ছিল। ভৈরব সৈয়দ নজরুল ইসলাম সেতু টোল প্লাজা অতিক্রম করার সময় মাইক্রোবাসটি র্যাবের উপস্থিতি পেয়ে পালানোর চেষ্টা করে। আগে থেকেই উৎপেতে থাকা র্যাব সদস্যরা মাইক্রোবাসটি আটক করে। এ সময় চালক খলিল সহ আলী হোসেন, জাকির ও দুলাল মিয়া নামে তিনজনকে আটক করা হয়। তারা সিলেট গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। এই ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে র্যাব।